প্রশ্ন 1 by x minus 1 plus 2 by x minus 2 equal 3 by x minus 3 এর সমাধান। 48তম বিসিএসে আসা একটা অঙ্ক। তো এরকম যখন দেওয়া থাকবে আমাদের, আমরা প্রথম তো যে মানটা দেওয়া থাকবে সেটা লিখে ফেলবো। 1 by x minus 1 plus 2 by x minus 2 equal হচ্ছে আমাদের 3 by x minus 3। লেখার পরে আমরা নিচে যে দুটো মান দেওয়া আছে সে দুটোটা লসাগু নিয়ে নিব, এক্স মাইনাস 1 আর একটা হচ্ছে এক্স মাইনাস 2। এখন আমরা হর দ্বারা ভাগ করব, লব দ্বারা গুণ করব। তাহলে x minus 1 x minus 1 চলে যাবে, তাহলে তাকে আর x minus 2, x minus 2-র সাথে 1 গুণ করলে হয় এক্স মাইনাস 2, প্লাস আছে প্লাস বসাবো, এক্স মাইনাস 2 চলে গেলে তাকে আর এক্স মাইনাস 1, 2-র সাথে যদি এক্স মাইনাস 1 গুণ করে হয় 2 x minus plus minus minus হবে, তাহলে 2-র সাথে যদি 1 গুণ করি 2 ইকুয়াল হচ্ছে আমাদের 3 বাই এক্স মাইনাস 3। এরপরে আমাদের যা করতে হবে লসাগুলো গুণ করে দিব। এক্সের সাথে এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, এক্সের সাথে মাইনাস 2 গুণ করলে হয় 2x। এখন আমাদের মাইনাস 1 দ্বারা আবার এক্সকে গুণ করতে হবে, মাইনাস এক্স, মাইনাস 1 দ্বারা মাইনাস 2কে গুণ করলে হয় মাইনাস মাইনাসে প্লাস 2। এখন আমাদের এখানে আছে এক্স একটা প্লাস এক্স আর এখানে আছে 2x plus 2x, তাহলে হয় 3x। এখানে মাইনাস 2 আর এখানেও আছে মাইনাস 2, তাহলে এখানে হয় মাইনাস 4 ইকুয়াল হচ্ছে আমাদের 3 বাই এক্স মাইনাস 3। এখন নিচে একটু ক্যালকুলেশন করলে দেখা যায় এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার থেকে যাবে, এখানে মাইনাস 2x, এখানে হচ্ছে মাইনাস এক্স, তাহলে হয় মাইনাস 3x plus 2, উপরে ঠিক থাকবে 3x minus 4 equal হচ্ছে আমাদের 3 বাই এক্স মাইনাস 3। এখন আমরা যা করব, প্রথমত আমরা গুণ করে দিব। গুণ করলে হয় এক্সের সাথে প্রথমে আমরা 3 দ্বারা গুণ করবো, 3-র সাথে 3 এক্স স্কোয়ার গুণ করলে হয় 3 এক্স স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, 3-র সাথে 3 গুণ করলে হয় 9x, 3-র সাথে 2 গুণ করলে হয় 3 দুগুণ 6 সমান এক্স। প্রথমত আমরা এ পাশের এক্স দ্বারা গুণ করব, এক্সের সাথে যদি 3x গুণ করে হয় 3x square, এক্সের দ্বারা মাইনাস 4কে গুণ করলে হয় মাইনাস 4x, minus 3 দ্বারা গুণ করলে হয় প্লাস মাইনাস মাইনাস 3-র সাথে 3 গুণ করলে হয় 9x। এখন মাইনাস 4-এর সাথে মাইনাস 3 গুণ করলে হয় মাইনাস মাইনাসে প্লাস 3 4 12। এখন দুটো পাশে যেগুলো মিল থাকবে সেগুলো আমরা কেটে দিব। 3x square 3x square কেটে যাবে, 9x 9x কেটে যাবে, তাহলে আর এখানে থাকে 6 সমান হচ্ছে আমাদের মাইনাস 4x plus 12। এখন আমরা এই পাশেটা এই পাশে নিয়ে আসবো, মাইনাস 4x plus 12 equal হচ্ছে আমাদের 6। আর এখানে এখানে থাকে আমাদের -6 মাইনাস 4x সমান হচ্ছে এখানে প্লাস 12 আছে, ওই পাশে গেলে মাইনাস 12। তো -4x হচ্ছে আমাদের -6, যেহেতু মাইনাস চিহ্ন বড়, তো উভয় পক্ষ থেকে মাইনাস চিহ্ন কাটা যাবে। আর আমরা লিখতে পারি এক্স সমান হচ্ছে আমাদের উপরে হচ্ছে 6, নিচে হচ্ছে 4। এখন 2 দ্বারা ভাগ করলে দুটোকে কাটলে হয় 3 দুগুণ 6 আর হচ্ছে 2 দুগুণ 4, তাহলে আমাদের থাকে 2 বাই 3 বাই 2। তাহলে এক সমান আমাদের দাঁড়ায় 2 বাই 3, 3 বাই 2। উত্তর হবে তাহলে ক।